আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, এই মুহূর্তে যারা আমার ভিডিও লাইভটি দেখছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাইয়ারা, আপনারা জানেন, দীর্ঘ 2 বছরের উপর চলে যাচ্ছে যে ইসরায়েল ফিলিস্তিনিদের জায়গা দখল করে সেখানে আধিপত্য করতেছে। ফিলিস্তিনিদের জায়গা দখল করে আজকে ফিলিস্তিনিদেরকে তারা বিনাশ করতেছে। নিষ্পাপ, অসহায়, মজলুম শিশু বাচ্চাদেরকে তারা পাখির মতো গুলি করে মারছে। তো এখন আমরা বর্তমানে যেটা দেখতেছি আমার ভাইয়েরা, যে এখন বর্তমানে স্পেন, ইটালি, তুরস্ক, আরও যারা যারা আছেন, এবং এই পর্যন্ত আমরা জানি 48টার মতো জাহাজ সেই ফিলিস্তিনে রওনা হয়েছে, ফিলিস্তিনের এই ত্রাণবাহী জাহাজ। তো ইসরায়েল পৃথিবীর মধ্যে একটা নিকৃষ্ট একটা জাতি আবারও প্রমাণিত হলো যে তারা ফিলিস্তিনিদেরকে, গাজার যে শিশু বাচ্চারা আছে, অসহায় মজলুম, বাবাহারা মা হারা, এই শিশু বাচ্চারা যেন তারা যেন খাবার না পা, আর খাবার না পেতে পেতে যেন তারা এইভাবেই যেন মারা যায়, সেই সিস্টেম তারা করেছে। যার কারণে দেখেন, এই কিছুক্ষণ আগে একটা না দুইটা জাহাজ সেখানে পৌঁছে গেছে ত্রাণবাহী। এর মধ্যে ইসরায়েলের যে সৈন্যরা আছে তারা কি করতেছে, এই অ্যাটাক করতেছে, গুলি করতেছে ওইখানে, এবং অনেক নিরহায় মজলুম শিশু বাচ্চাদেরকে তারা মেরেও ফেলছে, এবং কি জাহাজগুলো জায়গায় জায়গায় অবরোধ করতেছে এই ইসরায়েলি সৈন্যরা। তো এখন যেই আমরা আপডেট যে নিউজগুলো পাচ্ছি, যে স্পেন এবং তুরস্ক তারা যুদ্ধ জাহাজ, এই ত্রাণবাহী জাহাজের সাথে তারা যুদ্ধের জাহাজও দিবে এবং অন্য অন্য যা যা দরকার ইসরায়েলকে প্রতিরোধ করার জন্য ইনশাআল্লাহ তা দিবে। তবে আমার কথা হলো যে পশ্চিমা দেশগুলো, আরব দেশ, আরবের শায়েখরা, তাদের কি কোনো দায়িত্ব নাই? ইসলাম সৌদি আরব থেকে সারা বিশ্বে প্রসারিত হয়েছে, আর সেই সৌদি থেকে কেন আজকে এই ফিলিস্তিন, তাদের জন্য কেন এই সৌদি আরব কেন নিশ্চুপ, এবং মধ্যপ্রাচ্যের যে আরব দেশগুলো আছে তারা কেন নিশ্চুপ? ইহুদিদের তো দালালি করেন, কিন্তু অতিরিক্ত দালালি করা ভালো না। যেখানে খ্রিস্টানরা মুসলিমদেরকে হেল্প করার তো কথা দূরের কথা, কোনো প্রশ্নই আসে না। আর সেখানে আজ খ্রিস্টানরাই সেখানে ত্রাণবাহী জাহাজ নিয়ে তাদের জীবনের ঝুঁকি নিয়ে গাজার দিকে ছুটছে। আর আমাদের সেই সৌদির শায়েখরা তারা কি করছে, তাদের কথা তো একটু কথা বলে একটু সান্ত্বনা দিবে, এই এটা পর্যন্ত দেয় নাই। তারা চুপ করে আছে, তারা ঘুমাচ্ছে। তো আল্লাহ তাআলা অবশ্যই এই মজলুম শিশু বাচ্চাদের হাহাকার, মজলুমের কান্না এবং এ পর্যন্ত যারা মারা গেছে, এটির একটি প্রভাব, এটির একটি গজব এই সৌদির যারা দায়িত্বশীল যারা আছেন তাদের উপরে অবশ্যই অবতারিত হবে। তো যাক, সর্বোপরি যে কথাটা বলতেছিলাম, আমরা আল্লাহ তাআলা পাকের কাছে আমরা দোয়া করি, ফিলিস্তিন শুধু ফিরি না, ফিলিস্তিন স্বাধীনতা দিতে হবে পূর্ণাঙ্গ, তাদের দেশ তারা কিভাবে চালাবে তাদের ব্যাপার, তারা কোনটা যেভাবে মন চায় সেভাবে চালাক। হ্যাঁ, অথচ একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার জায়গাতে আরেক জমি দস্যু এসে আমার জায়গাতে ঘর বেঁধে আমাকে তাড়িয়ে দেয়। হ্যাঁ, এটা কোনো নিয়ম নীতি হলো? এই পৃথিবীর নিকৃষ্ট জাতি ইহুদি, হ্যাঁ, এই জাতিকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, নতুবা হেদায়েত না থাকলে আল্লাহ তাআলা এদেরকে ধ্বংস করে দেখ। তবে সবাই।